Hello viewers, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অন্য দিনের মতো আজও আমি তোমাদের কাছে একটা নতুন আসনের ডিজাইন বানিয়ে দেখাবো, একটা মাকড়সা ফুলের ডিজাইন। সরি গো, অনেক দিন পর তোমাদের আসনের ভিডিও দিতে, কারণ আমি চট পাইনি তো সেই জন্য দিতে পারিনি। তো চলো ভিডিওটা শুরু করি। তোমরা পুরো ভিডিওটি না টেনে দেখো, তাহলে খুব সহজে শিখতে পারবে। চলো শুরু করা যাক। তো দেখো, ফার্স্ট আমি ব্লু কালারের উল দিয়ে একটা ফার্স্ট একটা মিডিল ক্রস স্টিচ করে নিয়েছি, ঠিক আছে। নেক্সট এবার আমি ইয়েলো কালার উল, ওই নীলের ব্লু কালারের যে উলটা তুলে ক্রস স্টিচটা করেছিলাম ওর পাশে তুললাম, ঠিক আছে। এবার পরপর 7টা ঘর ক্রস স্টিচ করবো, ঠিক আছে। আমি পরপর 7টা করে নিই, হ্যাঁ। দেখো 7টা করে নিলাম, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা হয়ে গেছে। পর ক্রস স্টিচটা বানিয়ে নিই, দিয়ে নেক্সট আবার করব। এবার আমি এক ঘর কমিয়ে নিলাম, দিয়ে এবার আমি পরপর 5 ঘর ক্রস স্টিচ করে নেবো, 5টা করে নেবো। 7টা করেছিলাম, বাঁদিকে এক ঘর কমবে বা ডান দিকেও আর এক ঘর কমবে, ঠিক আছে। 5টা করে নিই। দেখো 5 ঘর আমার কমপ্লিট। নেক্সট আমি আবার এক ঘর কমিয়ে নেব, ঠিক আছে। আবার এক ঘর কমিয়ে আবারও 5 ঘর করব, পরপর 5 ঘর করব, ঠিক আছে। 5 ঘর করে নিই। আমি উপরে পাশে তুলেছি তো ওই জন্য আমি নিচের দিক করতে করতে নিচের দিকে নামছি, ঠিক আছে। দেখো 5টা ক্রস স্টিচ হয়ে গেল। বাঁদিকে এক ঘর কমলো, ডান দিকে এক ঘর বাড়লো। নেক্সট আবারও বাঁদিকে আর এক ঘর কমালাম, নিচে কমিয়ে পরপর 3টে করব, ঠিক আছে। একটা, দুটো, তিনটে। বাঁদিকে এক ঘর কমলো, বা ডান দিকে আর এক ঘর ক্রস স্টিচ কমে গেল। আমি 3টে ক্রস স্টিচ করলাম টোটাল, ঠিক আছে। নেক্সট কী করবো না, নেক্সট আবারও এক ঘর কমিয়ে মিডিলে তুলবো। দেখো মিডিলে তুলে নিয়ে আমার এক ঘর কমিয়ে তুললাম, ঠিক আছে। তারপরে একটা, দুটো, তিনটে করলাম, তিনটে হলো, তিনটের পর এক ঘর কমিয়ে নিয়ে আবারও পরপর 3টে ক্রস স্টিচ করে নিলাম, ঠিক আছে।
আবারও এক ঘর কমবে, কমে কমে মাঝে আবার একটা ঘর উঠলো, ঠিক আছে? এক ঘর ক্রস স্টিচ করলাম। নেক্সট একটা, দুটো, নেক্সট দুটো করলাম, ঠিক আছে? তারপর বাঁদিকে এক ঘর বাদ দিয়ে আর একটা ক্রস স্টিচ করবো আমি। দেখো এক ঘর বাদ দিয়ে একটা করলাম, ঠিক আছে? এখন মাঝে এক ঘর বাদ থেকে গেল। দেখো নেক্সট ওই সোজাসুজি এক ঘর বাদ দিয়ে তুলে পরপর দুটো করব, ঠিক আছে? একটা দুটো, ফাঁকাটা একটা হলো নিচে, ফাঁকার নিচে এক ঘর ফাঁকা ছিল, ওর নিচে একটা হলো। নেক্সট তারপরে আবার এবার অরেঞ্জ কালার দিয়ে করি। দেখো নিচ থেকে করছি, ফার্স্ট এক, নেক্সট উপরে দুই, আমরা দুই রকমভাবে বানাতে পারবে, তিন, ঠিক আছে? পরপর সাতটা করে নিই। হ্যাঁ, দেখো আমার সাতটা ক্রস স্টিচ কমপ্লিট হয়ে গেল। এবার নিচে আমি পাশে এক ঘর বাদ দিয়ে করব, ঠিক আছে? এই নিচে থেকে তুলব, নিচে এক ঘর বাদ দিয়ে আবার তুলে নেব, ঠিক আছে? নিচে এক ঘর বাদ দিয়ে তুললাম, পরপর ফার্স্টে সাতটা করেছিলাম, পাঁচটা করবো, নিচে এক ঘর বাদ, উপরে এক ঘর বাদ দিয়ে পাঁচটা ক্রস স্টিচ করবো, ঠিক আছে? পাঁচটা করে নিয়ে পরপর। দেখো পাঁচটা ক্রস স্টিচ কমপ্লিট। আবারও আমি নিচে একদম ফার্স্ট যেখানে তুলেছিলাম ওইখানে ওই সোজা করেই তুলবো, একদম নিচ থেকে। দেখো আবার পরপর আবারও পাঁচটা করব, করে নিই পাঁচটা। দেখো আবারও পাঁচটা কমপ্লিট হয়ে গেল। আবারও নিচে যে তুলেছিলাম সেই নিচের থেকে এক ঘর বাদ দিয়ে আবার তুলে নেব, দিয়ে পরপর তিনটে করব, ঠিক আছে? এক ঘর বাদ দিয়ে তুলে নিলাম, আবার পরপর তিনটে হবে, ঠিক আছে? পরপর তিনটে করে নিই, একটা, দুটো, তিনটে হয়ে গেছে। দেখো আবার পাশে দুটো করলাম, একটা দুটো তিনটে, আবারও তিনটে করলাম, ঠিক আছে। নিচে একবার বেশি করে নিয়ে আবার পরপর তিনটে করলাম, আবার একটা দুটো করব, পাশাপাশি দুটো করব, ঠিক আছে। ঠিক আছে, দেখো পরপর দুটো করলাম। এবার নেক্সট আবার উপরে এক ঘর বাদ দিব, একটা দুটো দুটো হয়ে গেল, ঠিক আছে। আবার এক ঘর কমে দুটো হবে, একটা করলাম। নেক্সট আবার এই পাশে একটা হবে, ঠিক আছে। হয়ে গেল কমপ্লিট। দেখো ফুলটা ঠিক আমি রেড আর ইয়েলো কালার দিয়ে ফার্স্টে করে নিয়েছিলাম, এবার উপরেটা একটা গ্রিন আর একটা পিঙ্ক কালার দিয়ে করে নিলাম। সো দেখো মাকড়সা ফুলের ডিজাইনটা হয়ে গেছে। এরকম হবে পুরো আসনটা, তোমরা দেখতে বেশ ভালো লাগবে। দেখো পুরো আসনটা ঠিক এরকমই লাগবে দেখতে। সো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো সবাই।